এই হোয়াটসঅ্যাপ গাইস, আমি রয়েছি সাগর তোমাদের সঙ্গে। তো তোমরা কোশ্চেনটা করতেই পারো, আমি মাঝে মাঝে ভিডিও দিই, মাঝে মাঝে ভিডিও কোথায় চলে যায়। আমার সঙ্গে কিছু একটা ব্যাড নিউজ হয়ে গেছে, মারাত্মক একটা। তোমাদের সঙ্গে আমি কথা দিয়েছিলাম আমি এবার থেকে ইউটিউবে অ্যাক্টিভ হয়ে যাচ্ছি পুরো পার্মানেন্টলি। ব্যাড নিউজটা কি, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। গাইস, তোমরা স্ক্রিনের পর যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ সেই ট্যাঙ্কটা আমার ভেঙে গেছিলো। ভেঙে গেতে বলতে আমাদের মানে ঘরের সঙ্গে কানেকশন করা ছিল, ওখান থেকে ফাটল ধরে গেছে। সেই কারণে আমার মানে ভালো লাগছিল না কোনো কিছু। তারপরে আমি ভাবলাম, চিন্তা ভাবনা করলাম যে এই ট্যাঙ্কটাই ঠিক করবো।
তাহলে
ভাবছিলাম এই ট্যাঙ্ক করবো না, দিয়ে একটু বড় করে করবো। তা টাকা পয়সার সমস্যা বলে এই ট্যাঙ্কটার ভিতরে করে দিয়েছি।
তো
আমি আজকেই ওয়াটার দিয়েছি, সেই জন্য ওয়াটারটা এরকম ঘোলা টাইপের। আর এই যে কোনাটা দেখতে পাচ্ছ, এই কোনাটার থেকে ভেঙে গেছে।
মতো গাইজ
মারাত্মক খারাপ লাগছিলো। তারপরে পাতা টাতা পড়ছে বলে এক পুরো ঢেকে দিয়েছি। আর এই যে সে ফাটাটা অনেকখানটি ফেটে গেছিলো, একদম পুরো দিলেই জল বেরিয়ে যেত। দেখে তো বুঝতে পারছো কতটা ফেটেছে।
তো ঢালাই
করে দিয়েছি সিমেন্ট দিয়ে আবার নতুন করে, প্রচুর টাকা খরচ হয়ে গেছে। আবার এখান থেকে সরু করে একটা ফাটল ধরছে, দেখলে বুঝতে পারবা। স্ক্রিনের উপর ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবা, হাজার আশি করলে তারপরে তাই বুঝতে পারবা। এই যে আমার ট্যাঙ্কটা, এটা অনেকটা বড়, তা গাপ্পি মালের জন্য ছোটো করে নিয়েছি, মানে মাঝখান থেকে এটা অর্ধেক করে নিয়েছি ট্যাঙ্কটা, মানে কেটে বলতে মাঝখানে পার্টিশন করে আমাদের বাড়ি অতিরিক্ত পাতা বলে গাইস, এর জন্য আমি ওপরে দিয়ে দিয়েছি একটা, যাতে কম পড়ে, দিয়ে ঢেকে দিয়েছি।
দিয়েছি ফুল
ফুল মানে একটা ফুল আসছে। আরও একটা ট্যাঙ্ক গাইস সেট আপ হচ্ছে। যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি আজকেই বানান করলাম।
যে শুরু একটা আমার
আর এই পাশে, এই পাশে একটা, আর পিছনে একটা ট্যাঙ্ক সেট আপ করেছি গাইস আজকে। ট্যাঙ্কটা যদি দেখতে যাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর
তোমরা সাবস্ক্রাইব করতে চাচ্ছ না কেন, সাবস্ক্রাইব করছো না? দেখছো তো তোমার একটা ভাই নতুন একটা চ্যানেল খুলেছে, প্লিজ একটু সাবস্ক্রাইব করো তোমরা।
তো।
আজকের জন্য এটুকুই। আমার ব্যাড নিউজের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।